নমস্কার বন্ধুরা, Sima kitchen and village food আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, কাঁঠালের ইঁচড় দিয়ে চিংড়ি মাছ। তো কাঁঠালের ইঁচড় রান্না তো আপনারা অনেক রকমভাবেই দেখেছেন। আজকে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি এটা অন্যরকমভাবেই বানাবো, বাড়িতে একবার ঘরোয়াভাবে, অল্প কম মশলায়, অথচ খুব সুন্দর অনুষ্ঠান বাড়ির মতো একদম স্বাদে নতুনভাবে রান্নাটা করব। তো আমার ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন পুরোটা, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন যাতে আমি এগিয়ে যেতে পারি।
এঁচোড়টা কাটার
আগে অবশ্যই হাতে সর্ষের তেল লাগিয়ে নিতে হবে, ভালো করে হাতে রেখে। এই যে একটু একটু দানা হয়েছে, এই যে একটু দানা হয়েছে, এই দানাগুলো হলে খেতে ভালো লাগে। মাঝের এই যে শক্ত ডাঁটা মতো এটা কেটে ফেলে দিতে হবে। ভিতরে যে ডাঁটাটা এটা বেরিয়ে গেল। এবার এটা ছোট করে পিস করে নিতে হবে।
ছোট এই
কাঁঠালটা কেটে নিয়েছি, এবার এটা ভালো করে জলে পরিষ্কার করে ধুয়ে নেব। কুকুরটা ভালো, বাড়ি সন্ধ্যা কিছু দেখলেই ও ডাকে। আর একবার ধুয়ে নেব। কাঁঠালটা আবার সেদ্ধ করতে দেবো, লবণ হলুদ দিয়ে একটু হলুদ দিয়ে সেদ্ধ করতে হবে। তো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি উনুন জ্বালিয়ে, এবার কড়াইতে জল দেবো সেদ্ধ করার জন্য। জলটা গরম হয়ে গেছে, এবার জলের মধ্যে একটু হলুদ দিতে হবে, কাঁঠালের রংটা যাতে ভালো থাকে। এবার কাঁঠালগুলো জলের মধ্যে দিয়ে দেবো।
কাঁঠালটা সিদ্ধ হয়ে গেছে, এবার এগুলো নামিয়ে নেব জল ছেড়ে। তারপর হলুদ দিয়ে সিদ্ধ করার জন্যে কাঁঠালের রংটা খুব সুন্দর আছে। আপনারা বাড়িতে হলুদ দিয়ে একটু সেদ্ধটা করবেন, তাহলে রংটা খুব ভালো থাকবে কাঁঠালের। এঁচোড় চিংড়িটা বানানোর জন্য আমার কি কি উপকরণ লাগছে সেগুলো একবার বলে দিই। লাগছে পেঁয়াজ কুচি, আদা রসুনের বাটা, হলুদ গুঁড়ো, লবণ, আর এখানে আছে গরুর দুধ। আপনারা চাইলে আমুলের পাউডার দুধও নিতে পারেন। আমি এখানে গরুর দুধ নিয়েছি এক বাটি। এখানে আছে গরম মশলা বাটা, এখানে আছে লঙ্কার গুঁড়ো, আর লাগবে স্বাদের জন্য চিনি আর সর্ষের তেল। চিংড়ি আছে দুশো গ্রাম মতো। এখানে আমি নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা। আমি রান্নাতে সর্ষের তেল ব্যবহার করছি, তো কড়াইতে বেশ কিছু সর্ষের তেল দিয়ে দেবো চিংড়ি মাছগুলো ভাজার জন্য। চিংড়ি মাছ একটু লবণ হলুদ মাখিয়ে নেব।
মুঠো করতে হবে।
কেটে রাখা লঙ্কাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ আদা রসুনের পেস্টটা ভালো করে ভেজে নিয়েছি। এবার গুঁড়ো মশলার উপকরণগুলো দিয়ে দিতে হবে। প্রথমে একটু জল দিয়ে দেবো যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এবার এর সময় দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছের মধ্যে মশলাগুলো ভালো করে ঢুকে যাবে। এবার সেদ্ধ করে রাখা কাঁঠালের এঁচোড়গুলো দিয়ে দিতে হবে। স্বাদ মতো নুনটা দিয়ে এবার সবগুলো ভালো করে কষে নেবে। ভালো করে ঢাকা দিয়ে কষাই করবো। ঢেকে ঢেকে কষার জন্য সুন্দর একটু জল বেরিয়েছে হালকা করে, ভালো কষাইটা হচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে কাঁঠাল এঁচোড়টা খেতে ভালো লাগে। একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবো।
সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আরো কিছুক্ষণ ভালো করে কষতে হবে। তরকারিটা সুন্দর কষাই হয়ে গেছে। আগে থেকে সেদ্ধ করা ছিল, দুধটা রেখেছিলাম, এই গরুর দুধটা এবার এই সময় দিয়ে দিতে হবে।
মা, এটা কি রান্না হবে?
এই যে ইঁচড় হচ্ছে বাবা, এই দুধ দিয়ে কষাইয়ের জন্য ইঁচড় আর দুধের একটা সুন্দর একটা গন্ধ হয় কষাইয়ের পরে, ইঁচড়ের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, অন্যরকম একটা গন্ধ বেরোয়, খাসির মাংসের মতো। দুধ দিলে খুব সুন্দর টেস্ট হয় ইঁচড়ের। সামান্য অল্প করেই জল দিতে হবে, দিয়ে অল্প কিছু সময় ফুটে উঠলেই গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো অল্প করেই জল দিয়েছি।
ও মা, আরেকটু দাও।
জল দিয়ে খুব বেশি সময় ফোটাতে লাগবে না, কারণ এঁচোড়টা একবার সেদ্ধই হয়ে গেছে। এঁচোড় রান্না আমার কমপ্লিট। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো বুটটাকে দিয়ে দেবো বেটে রাখা গরম মশলা।
আমাকে একটু দেখাও।
তরকারিটা রান্না হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব।
ও মা, দিয়ে দাও, সুন্দর।
ও বাবা।